का लब पर जो ज़िक्र है बे मिसाल आया कमाल आया तेरी दुआ की बदौलत अजाब रब से बचे हुए है जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया। কমালা সূরা ইয়াসিন নাম শুনেছেন আপনারা সবাই? হ্যাঁ মুখস্থ আছেন অনেকের আমরা ছোটবেলা থেকে দেখতাম যে আমাদের দাদিরা নানিরা মায়েরা খালারা ওনারা সূরা ইয়াসিন সকালবেলা পড়তে তাদের মুখস্থ ছিল সূরা ইয়াসিন তো সূরা ইয়াসিন দুইটা পারায়ে একসাথে করে অবস্থিত 22 এবং 23 পাড়া। এটা মাक्की সূরা ধারা অনুসারে এটা কোরআনের 36 নাম্বার সুরা।

মৃত্যুর পরে যে আবার আমরা থেকে আবার জীবন হবে আবার বিচার হবে এটা বিশ্বাস হতো না তারা অবাক হয়ে শুনতো বলে কি আমরা মরে যাব কচে যাব গলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাব। আমাদের হাড্ডি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব। আবার নাকি উঠবো আবার বিচার আবার কি কি বলে মনে তারা মিলাতেই পারতো না এজন্য তাদের কাছে দা কনসেপ্ট অফ আখেরা লাইফ আফটার ডেথ স্পেশালি দা কনসেপ্ট অফ ক্লিয়ার করার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা করেছেন তাহলে এই সূরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠব বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা কিন্তু মহা সত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পচে যায় কিন্তু আবার আমরা উঠব এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে সূরা ইয়াসিন পড়তে বলা হয়েছে আপনি যখন সুরা ইয়াসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে বুঝাতে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তারে আমরা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা শর্ট ব্রেক ওনার অস্তিত্বের এই নশ্বর দুনিয়া থেকে ওনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তে কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবে তার মানে শারিরিক একটা মৃত্যু হচ্ছে তার ruh এর কোনো মৃত্যু নেই হয় ইল্লিনে নয়সে জিনে ঠিক কি বলেন আমাদের ruh গুলো কিন্তু মরে না এটা আল্লাহর অর্ডারে ঢুকেছে। আল্লাহর অর্ডারে বের হয় হয় ইল্লিনে নয়সে জিনে হ্যাঁ বিশ্বাসীদের ruh গুলো ইল্লিনে থাকে আমাদের ruh গুলো জানো সেখানে থাকে আমরা আল্লাহর কাছে কামনা করি আমরা বলি আমিন এজন্যই মৃত ব্যক্তিদেরকে আশা ব্যঞ্জক করার জন্য এই সূরাটা এই সূরার মধ্যে যে কথাগুলো বোঝানো হচ্ছে যে আবার আপনি উঠবেন আবার জীবিত হবেন আবার আমরা মিলিত হব বিচারের মুখোমুখি হব আবার আমরা জান্নাতে একত্রিত হব আমাদের গেট টুগেদার হবে আমাদের রিট্রিট হবে মানে মৃত্যুর মধ্যে আমরা আনন্দ খুঁজে বেড়াই নাকি মৃত্যু নিয়ে অনেকের কথা ভয় কিন্তু আমরা তো মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের গেট ওয়ে এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে যাবে না এই জন্য মৃত ব্যক্তির সামনে আল্লাহর হাবিব সাহা ইসলাম রহমত আল্লাহ আলমিন মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম তিনি ইয়াসিন তালাত করতে বলেছেন তাহলে সেন্ট্রাল থিম ক্লিয়ার সবার কাছে না এবার আসেন কিছু প্রাইম লেসেন কোর লেসেন সুরাইয়াসিন থেকে আমি সম্ভবত গত বছর আমার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আমি চারটা লাইভ সিরিজ করেছি চার ঘন্টার সুরাইয়াসিনের উপর আপনারা শুনবেন এগুলো খুবই ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিক ওয়েতে আলোচনা করেছি যাদের সময় আছে শুনবেন এই লাইভগুলো তা আমি এখন শুধু সার নির্দেশ প্রাইম লেসন বা কোর লেসন গুলো নিয়ে আসি এক নম্বর লেসন হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কোরআনের আয়াতগুলো গুলো একটার সাথে আর ওয়েল কানেক্টেড কমপ্লিটলি ওয়েল মেড এটা ওয়েল প্রোটেক্টেড ওয়ান ডাজন ডিফার দ্য আদার অর কন্ট্রাডিক দ্য আদার কোনো আয়াত আরেক আয়াতের বিপরীতে যায় না একটা আর একটা সম্পূরক পরিপূরক ওয়েল মেড ওয়েল কানেক্টেড এটাই প্রমাণ করে যে এটা কার কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ তাআলা এটাই বলেছেন ইয়াসিন

ওলাউ খান ও যাদু ফিফিলা তানকাফি আলাহ তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে নাজিল হতো তাহলে তারা কোরানের মধ্যে অনেক বিরোধ দেখতে পেত পরস্পর বিরোধ আহ অনেক বিরোধ দেখতে পেত কিন্তু কোরানের ভেতরে পুরো তিরিশ পাড়ায় কোথাও কি এক আয়েতের সাথে আর এক আয়েতার আছে কোন বিরোধ আছে বলেন না এটা ওয়েল নেন ওয়েল কানেক্টেড অনায়েত আল্লাহ বলেন লা ইয়াতিহি বাতিলাম মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি সামনে থেকে পেছন থেকে কোরানে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না কারণ তানজিলু মিন হাকীমিন হামিদ এটা প্রোগ্রাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে এটা প্রটেক্টেড একটা কিতাব নাজিল হয়েছে ফলে এটা কিয়ামত পর্যন্ত প্রটেক্টেড থাকবে এক এক আরেক আয়াদের ব্যাখ্যা করতে তাই এটা হচ্ছে একটা ব্যাখ্যা আবার আল কোরআনুল হাকিম মানে হচ্ছে বিজ্ঞানময় কোরআন কোরআনর মধ্যে অনেক বিজ্ঞানের কথাও আছে শুধু বিজ্ঞান বিজ্ঞান নিয়ে কি আছে প্রায় দেড় ঘন্টা লেকচার আছে আমার সাইন্টিফিক ইন্ডিকেশন অফ দ্যিকোর কসমিক সিম্পলস ন্যাচারাল ফেনোমিনা কসমোলজি এমব্রয়োলজি মরফোলজি অনেক কিছু কীভাবে এই পানির উপরে যায় ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল বৃষ্টি হয় সূর্য কিভাবে ডুবে ওঠে চাঁদ তারপর মহাবিস্ফোরণ বিগ ব্যাং থেকে শুরু করে মায়ের পেটে বাচ্চার ভ্রূণ কীভাবে ডেভেলপ করে যত কসমিক সিম্বল আছে কোরআনে এটা নিয়ে আমার দাইগনতার একটা কোরআনের সায়েন্টিফিক ইন্টারপ্রিটেশনাল লেকচার আছে তো সেই আমি যাব না তো আল কোরআনুল হাকিমের দুইটা ব্যাখ্যা হয় এক হচ্ছে মোহকা মানে কোরআনের আয়াতগুলো প্রটেক্টেড কানেক্টেড আর একটা আছে কোরআনের আয়াতগুলো বিজ্ঞানসম্মত বিজ্ঞানের সাথেও কন্ট্রাডিকশন করে না কিছু যদি অমিল থাকে বিজ্ঞানের অপেক্ষা করা উচিত বিজ্ঞান সামনে আরো শিখবে আরো জানবে আরো ডেভেলপ হবে তখন বারবার বিজ্ঞানের মাথা কোরআনের দিকে নিচু হয়ে যাবে ঠিক কিনা বলেন ঠিক যত দিন যায় সহজ হয় কুরআন বোঝা আমাদের জন্য বিজ্ঞানের আবিষ্কারের কারণে কুরআন বোঝা সহজ হয় এবং মিলে যাচ্ছে সবকিছু তাইলে এটা হচ্ছে এক নাম্বার লেসন সূরা থেকে যে কোরআনের সব ভার্সেসগুলো আর পারফেক্টলি কানেক্টেড ইন্টার কানেক্টেড এক নাম্বার দুই নাম্বার হচ্ছে সূরা ইসরা 10 নাম্বার এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া সাওয়া আলাইহিম আন যদ্দাহুম হামലം তুনজিরুহুম লা ইউমিনুন হে নবী আপনি তাদেরকে ওয়ার্নিং দেন না দেন সমান সমান কাজ হবে না কারণ হচ্ছে জেনে বুঝে যদি কেউ সত্যকে প্রত্যাখ্যান করে তার অন্তরে আল্লাহ মোহর মেরে দেন জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করবে আমি বুঝি নাই আমি শুনি নাই আমি জানি নাই এটা আল্লাহ মাফ করবে আমি হয়তো আমি কনভিন্স হইনি এই জন্য মানতেছি না কিন্তু আমি জানি এটা সত্য এরপরেও যদি সত্যটা গ্রহণ না করি তাহলে কার মুক্তি আছে তো না তাহলে মুক্তি নেই এজন্য যারা সত্যার ন্যেশি তাদেরকে আল্লাহ পছন্দ করে ভুল করে না এরকম কোন মানুষ নাই পৃথিবীতে সবাই আমরা ভুল করি সবার ভুল হয় এটাতে কোনো অসুবিধা নেই কিন্তু জেনে আমি সত্যকে মানবো না এটা আল্লাহ কখনো মেনে নেয় না অন্য আল্লাহ বলছেন যারা জেনে বুঝে সত্যকে মানে না নেগ্ক্ট করে তাদের অন্তরে আল্লাহ সিল গালা মেরে দিয়েছে কর্ণ কোহরে ছিপি ঢুকিয়ে দিয়েছে চোখের সামনে পর্দা কিছু দেখে না কারণ ওরা সত্যটা মানতেছে নিয়তি করে ফেলছে যে আমি না কেউ যদি নিয়তি করে ফেলেছেন আমি বুঝবো না যত যাবে আমরা কথা বলি না টানতেছি ও কি উঠবে থেকে না এটার উদাহরণ দেখেন আবু জাহেল আর উমরে ফারুক আব্দুল্লাহ দুইজনই ইসলামের সত্য ছিল ইসলাম বিরোধী ছিল কিন্তু ওমরে ফারুক রহন ছিলেন সত্যান্নি সত্য শুনলেই মানতেন কিন্তু আবু জাহেল ছিল তার বিপরে সে ছিল গোড়া অহংকারী ইগোয়েস্টিক সমস্যা ছিল তার সে জানতো যে আল্লাহর হাইফাম আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া আসা একজন রসুল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটা কিতাব জানার পরেও সে মানে নাই ফলে তার নসিবে হেদায়েত জোটে নাই কিন্তু উমরে ফারুক রাজ কিছুদিন পরেই উনি শাহাদা পড়ে ফেলছেন এবং রাসুল হাসান দোয়া করেছিলেন যে আল্লাহ আল্লাহ মা اعز الاسلام ابي احب هذين দুজন লোকের যাকে তোমার ভাল লাগে তাদের একজনকে ইসলামের ছায়াতলে এনে তুমি ইসলামটাকে শক্তিশালী করো একজন হচ্ছে আবু জাহল আর অন্যজন হচ্ছে ওমর আল্লাহ তলা কার জন্য দোয়াটা কবুল করেছেন বলেন তো আমার জন্য কারণ ওনার হৃদয়টা সাদা ছিল সাদামানের মানুষ কলবে সলিম সত্য যেখানে ওইটাই অনুকরণ করতে সত্যের সামনে দুর্বল ছিলেন আর আবু জাহল জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করেছেন। সো দুই নাম্বার শিক্ষাটা আমরা যেটা পেলাম যে জেনে বুঝে সত্য প্রত্যাখ্যান করলে আল্লাহ তার জন্য হেদায়েত বরাদ্দ রাখেন না এজন্য আমরা আমাদের বাকি জীবনটুকো আমরা এই মেন্টালিটি মাইন্ডসেট যেন ওর থাকে যে সত্য দেখলেই আমরা মানব যেখানেই সত্য ওটাই এরমত কি বলেন এটা যদি আমার বিরুদ্ধে যায় আমার দলের বিরুদ্ধে গেলে বাবার বিরুদ্ধে গেলে মানতেই হবে আমাকে সত্য যেখানে আছে ওখানেই আমাদের ছুটে যেতে হবে দুটো চলে গেল তিন নাম্বার হচ্ছে আমরা পৃথিবীতে যা করি আমরা অনেক সময় মনে করি যে দরজা বন্ধ করে দিলে সুইচটা অফ করে দিলে আর বুঝি কেউ দেখ না তা আসলে আমরা আসমানি বিশেষ নজরদারির ভেতরে আছি এটা আমরা ভুলে যাই যে সবার চোখ ফাঁকি দেওয়া গেল একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না তিনি কে বলেন তো কেউ তারা দেখে না কিন্তু তিনি সবাই বলেন কোন চোখ তাকে কিন্তু তিনি সব চোখ দেখে তাহলে তিন নম্বর লেসন হচ্ছে এভরিথিং ইজ রেকর্ডেড ইন ওয়েল ডকুমেন্টেড ম্যান আমরা যা বলি যা করব যা লিখি সব কিছু রেকর্ডেড রেকর্ড করা হচ্ছে কিন্তু সেদিন আপনি দেখবেন ভালো করলো দেখবেন খারাপ করলেও আপনি দেখবেন তার সবকিছু লিপিবদ্ধ হচ্ছে সংরক্ষিত হচ্ছে

তো আপনারা এটা দিয়ে আজীবন নামাজ পড়তেছেন আপনার সব তো আপনি পাবেনি কিন্তু ওই যে আমি শিক্ষা দিলাম একটা পার্সেন্টেজ সব আজীবন আমার আমার আসবে শুধু তাই না আপনি যে আবার আরেকজন কে সুরা ফাতিহা শিক্ষা দিবেন সে তার পরবর্তী নেক্সট জেনারেশন কে সুরা ফাতিহা এইভাবে কেমন পর্যন্ত এই চেইন ধরে সুরা ফাতিহা যত লোক শিখবে তারা তাদের সওয়াব ঠিকই পাবে কিন্তু তার একটা পার্সেন্টেজ সওয়াব আল্লাহ তাআলা আমার আমার দিয়ে দিবেন সুবহানাল্লাহ এটাকে বলে আছার

তার আপনার নাম দেখে বের করে আপনার কত বাকি কত দিতে হবে এই যে টালি খাতা এই নথি করে রাখছে আল্লাহ তালা আমাদের সব কিছু যা করলাম যেটার ইফেক্ট দুনিয়াতে আমি রেখে গেলাম এবং অন্য হয়তো আল্লাহ তালা বলছেন মাই আল ফিদিন আতি আমি মুখ দিয়ে যা উচ্চারণ করি সব আল্লাহ তালা একজন পর্যবেক্ষক ফেরস্টার মাধ্যমে তুলে রাখবে সব আপনি দেখতে শুধু তাই নাই এখানে একটা স্পেশাল লকেট রেখেছেন আল্লাহ

তাইলে লাইট বন্ধ করে দিলেন দরজা আটকায় দিলেন কেউ দেখেনা না কেউ যেটা দেখে না সেটা দেখেন কে আচ্ছা তিনটা জেনে চার হচ্ছে পৃথিবীতে সব নবীরা এক মিশন এবং ভিশন নিয়ে এসেছে সব নবীরা লাই দেখার দাওয়াত দিয়েছে তাই না এক আল্লাহ দাওয়াত দিয়েছে আচ্ছা কখন কি এমন হয়েছে কোন নবী এসে বলছে যে আল্লাহ একজন আবার আরেক নবী এসে বলছে না আল্লাহ দুই তিনজন হইতে পারে কোন নবী এসে বলেছে মৃত্যুর এক জীবন আছে এগুলো নবীদের মধ্যে কবিদের মধ্যে হয় এক কবি এক কথা বলে আরেক কবি এক দার্শনিক এক কথা বলে আরেক দার্শনিক আরেক কথা এক রাজনীতিবিদ এক রাজনীতিবিদ আরেক এদের মধ্যে থাকা থাকি হয় কিন্তু নবীদের মধ্যে কথার মধ্যে এগুলো আছে কারণ তারা মন কথা বলে না অমায়ংক আনিল হাওয়া ইনহুয়া ইউ লা ওয়া ইউ হা তাদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার আসমনি রেভেলেশনের বেসিজে ওঁরা কথা বলে। মন কোনো নবী কোনো কথা বলেন না তাহলে চার নাম্বার শিক্ষা হচ্ছে সব নবীর মিশন ভিশন এক এই তাদের মধ্যে একটা কোপারেশন ছিল সুরা ইয়াসিন চমৎকার একটা ঘটনা আছে একটা জনপদে জনপদের নাম উল্লেখ করা হয়নি কিন্তু কোন কোন মুফাসির বলেছেন এটা তুরস্কের আন্তাকিয়া জনপদে আল্লাহ একটা কাজে দাওয়াতি কাজে দুইজন নবীকে পাঠালেন কয়জন কাজ একটা কিন্তু কয়জন এরকম সাধারণত অন্য নবীদের ক্ষেত্রে হয় না কোরআনে পাওয়া যায় না যে এক কাজে এক জায়গায় দুই নবী এরকম হয় না এক্সেপ্ট মুসা আলাইসাল্লাম ওনার কথা বলার জড়তা ছিল তুমি আল্লাহকে বলেছেন আল্লাহ আমাকে যে তাওরাত দিয়ে পাঠালেন আমি তো কথা ক্লিয়ারলি বলতে পারি না জড়তা মামলিং হয় আমার মুখে তার ভাই আখি হারুন আফসিন ও আবার খুব ফ্লুয়েন্ট ছিল আমি নেতৃত্ব দিব কিন্তু হারুন ভোকাল দিবে আপনি তাকে নবী বানাই মুসাল্লাহামের দোয়ার বদলতে আল্লাহ হারুন আলাইসালামকে নবী বানাই দিয়েছিলেন দুই ভাই মিলে ফেরানোর কাছে দাওতি কাজ করেছে কিন্তু এছাড়া আর এরকম দেখা যায় না যে এক এলাকায় এক কাজে দুইজন নবী না এইখানে দেখা গিয়েছে আন্তাকিয়া জনপদে আল্লাহ এক মিশনে কয়জন নবী পাঠিয়েছেন আচ্ছা কিছুদিন পরে আরো একজন তাহলে হইলো কয়জন এক কাজে এক জনপদে এক এলাকায় মোট তিন তিনজন নবী কিন্তু এদের মধ্যে কোনো মারামারি নেই আমাদের দায়িত্বের অবস্থা দেখেন তো বাংলাদেশে মার্শাল্লাহ আমাদের প্রত্যেক দায়ীদের একই মিশন না একই মিশন একই ভিশন একই লক্ষ্য একই ডেস্টিনেশন কিন্তু কত বিভেদ কত বিরোধ দেখেন আল্লাহ তালা সুরাই আসেনের চোদ্দ নম্বর আয়তে বলছেন ঈদ আর সাল্লাহ ইলাই প্রথম দুজন নবী পাঠালাম একটা মিশনে বিশাল এবং তৃতীয় দিয়ে আরো এদেরকে মজবুত করলাম ইন্না ইলাহকুম মুসালন তারা যে তিনজন একই কথা বললো যে আমরা রসুল হয়ে এসেছি তারপরে দেখেন নবীদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা করছিল এ বড় নবী স্বর্ণবী প্রধান বক্তা দ্বিতীয় বক্তা তৃতীয় এগুলো ছিল না এই তিন নবীর মধ্যে প্রধান নবী দ্বিতীয় নবী তৃতীয় নবী আছে নাকি তিনজন একই মিশনে একই মিশনে কোঅপারেশনে তারা এগিয়ে গেছে তো দেখেন আমরা যারা কোরআনের দায়ী আমরা তো নবীদের কাজটাই করি ফলে আমাদের মধ্যে কোপারেশন থাকতে হবে এই রেসপেক্ট থাকতে হবে আমি ব্যক্তিগতভাবে খুবই লজ্জিত যে আমাদের এই দাওয়া অঙ্গনটাকে আমরা কলুষিত করে ফেলেছি আমরা অন্য আলেমকে অন্য দায়ীকে তুচ্ছ করা তার ছিল করা ছোট করা হেও করা তাকে বাতিল করা নাকচ করা এরকম আমরা করে থাকি আমি একাই ইসলামের মুখপাত্র আমি যা বলবো এটাই এটা ঠিকাদারি আমার কাছে এরকম একটা মেন্টালিটি আছে না এটা নবীদের মাইন্ডসেট এরকম ছিল না ওনারা কোপারেশনে কোলাবোরেশনে কাজ করতেন পার্টনারশিপে একে অপরের প্রতি রেসপেক্ট কোনো নবী আরেক নবী বিশ্বাস করে নাই কিন্তু আমরা এক দায় আরেক দায় গিয়ে কাফের বলতে তো আমরা দ্বিধাবোধ করি না কি বলেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো করুক পাঁচ নাম্বার নবীদের কাজ হচ্ছে আল বালাগুল মুবিন ক্লিয়ার কমিউনিকেশন শুধু পৌঁছে দেয়া বাণী বাহকের কাজ কর আল্লাহ তালা বলছেন ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন ওই তিনজন নবী যখন বুঝালেন তারা এলাকাবাসী মানে না রিজেক্ট করলো কিন্তু তারা বললো যে আমাদের কাজ হচ্ছে পৌঁছে দাও মান বাকি মানবো না এটা তোমাদের কাজ আমাদের কাজ কি আল বালাগুল মুবিন কোরআন একটা নাম আছে মানে হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশন আমাদের কাজ পৌঁছে দেওয়া আর বেশি কিছু না আমরা অনেক সময় একটু জবরদস্তি করতে চাই জোরালো ঝড়ি করতে চাই এই নামাজ পড়ো না কেন তাকে জোরালো ঝড়ি করে দাঁড়ি রাখো জোরালো ঝড়িতে বেশি কাজ হয় না আপনি পাওয়ারফুল মেসেজ দিবেন ইনফ্লুয়েন্স করবেন এতেই আল্লাহ হেদায়ত দিবেন কারণ হেদায়েতটা নিয়ন্ত্রণ করেন একমাত্র কে আর কারো হাত নাই এমনকি নবীরও না কোন নবীও চাইলে কাউকে হেদায়েত দিতে পারে আল্লাহ হাইফুসাইসলাম মক্কায় মক্কাবাসীদের পেছনে ঘুরতে ঘুরতে পেরে সানা উনি তো রহমতের নবী উনি ভাবতেছিলেন হাইরে একটু যদি আমার কথা মানতো তাহলেই তো জাহান্নাম থেকে বেঁচে যায়

পৌঁছে দেওয়া বলেন তো কাজ কি নাকি বল প্রয়োগ করা জোড়া জোর করা সাত হচ্ছে এই পৃথিবীর সবকিছু আইন মানে আল্লাহর ইচ্ছায় অনিচ্ছায় সবকিছু আল্লাহর আইন মানে আমরা ছাড়া শুধু আকাশ জামিন বাতাস বৃষ্টি মেঘমালা পাহাড় সাগর নদী সূর্য চন্দ্র সব আইন মানে কার আল্লাহর আইন সে কথা আল্লাহ বলছেন আমি সূর্যের জন্য একটা গতিপথ দিয়েছি কক্ষপথ নাই। ঘুরতে বলছে আর আলিম এটা আমি তিরিশটা মঞ্জিল দিয়েছি দেখবেন চাঁদ কিন্তু এক জায়গায় হয় না তিরিশ দিনে তিরিশ জায়গায় পুরো মাস ব্যাপী থেকে শুধু ঘুরে এটা আল্লাহ ফিক্স করে দিয়েছে এটা ওর বিধান